সবার দিন ভালো যাক। আজকে চলে আসছি মাঠে, কি করব ভালো লাগছে না, ওই জন্য লাইভে চলে এসেছি। সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে বলে যাবে। সবাই কেমন আছো, লাইভে জয়েন হও। আজকে লাইভে চলে আসলাম আপনাদের ভালোবাসা জন্য। আজকে খুব মেঘ করছে দেখুন, মনে হয় বৃষ্টি আসবে। খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি শুধু তোমাদের ভালোবাসার জন্য। তোমাদের ভালোবাসা পাচ্ছি, অবশ্যই আপনারা ভালোবাসা দেবে। খুব ভালো লাগছে যে তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো লাগছে আর কি, বিশাল ভালোবাসা দিচ্ছ। আজকে তোমাদের ভালোবাসায় আজকে আমি এই পর্যন্ত ইউটিউবে এসেছি। অনেকেই বলছে আমাকে যে এরকমভাবে ভিডিও বানাস, অনেক রকম কথা বলে যে ইউটিউবে কখনো কোনো সফলতা পাবি না, নানান রকম কথা বলে, কিন্তু আমি কোনো কান দিচ্ছি না। খুবই কষ্ট হয় যে এইসব নানান রকম কথা বলে, খুবই কষ্ট পাই, কিন্তু তাদেরকে আমি কিচ্ছু বলছি না, তাদের নামও বলছি না। তারা অনেক রকম কথা বলে যে তুই এভাবে ভিডিও বানাস কোনোদিন ভাইরাল হবে না, নানান রকম কথাবার্তা এসব বলে। তা তবুও আমি ধৈর্য ধরছি। অনেকে অনেক কথা বলে বলুক, কিন্তু আমি কিচ্ছু বলছি না। খারাপ লাগে রাস্তাঘাটে দেখা হলে বলে, অনেক রকম কথা বলে যে এরকম ভেবে ভিডিও বানাস তোর কখনো ভাইরাল হবে না, নানান রকম কথাবার্তা এসব বলে, কিন্তু আমি সেটা কান দিচ্ছি না। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য তবুও ভিডিও বানিয়ে যাচ্ছি, শুধু তোমাদেরই ভালোবাসার জন্য।
সত্যি তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনো এগোতে পারবো না। অনেকেই অনেক কথা বলে বলুক, কিন্তু আমি তাতে কান দিচ্ছি না। অনেক রকম কথা বলে যে হাই গাইজ হ্যান ত্যান নানান রকম কথাবার্তা বলে, কিন্তু খারাপ লাগে। রাস্তাঘাটে যেখান যা দেখা হয় ওরকম উল্টোপাল্টা কথা বলে যে কখনো ইউটিউবে ভাইরাল হবি না, কখনো ইউটিউবে সফলতা পাবি না, নানান রকম কথা বলে। কিন্তু একা একা যখন থাকি একটু দুঃখ লাগে ওইসব কথা মনে পড়লে। ভাইয়া হ্যালো, কেমন আছো? খুব কষ্ট হয় সত্যি, তোমাদের সাথে কথা বলে আমি একটু শান্তি পাই। Thank you ভাইয়া, একটু লাইক দিয়ে আমার পাশে থাকবে, একটু ভালোবাসা দিয়ে যাবে। অনেকে অনেক কথা বলে বলুক, তোমরা তো আমার পাশে আছো, অসুবিধে হবে না, তোমাদের ভরসায় থাকবো, তোমাদের এই ভালোবাসায়। এসছি, এই যে পিছনে বাগান আছে, ফুল বাগান, মাঠের দিকে এসছি। আমি সেরকম সবার সঙ্গে চলি না, সবাই অনেক রকম কথা বলে, আমি ওই ধরতে গেলে বেশিরভাগ একা থাকি। যে যা বলে বলুক, তাদের বলার মুখ দিয়েছে, তোমাদের ভালোবাসায় যদি একদিন সফলতা পাই, ওই জন্য ওই জন্য আমি লাইভ করছি। তোমাদের ভালোবাসা ছাড়া তো আমার কিচ্ছু দরকার নেই, শুধু তোমাদের ভালোবাসা। তো ওসব কিছু যাক, যে আমাকে যা বলে বলুক, সে কথা যায় যাক, অসুবিধে নেই, কিন্তু তোমরা আমার পাশে থাকলে এতেই আমি সফলতা পাবো। যে যা বলে বলুক, তাদের কথায় কান দিয়ে তো কোনো লাভ নেই। অনেক লোক অনেক কথা বলে যে ইউটিউবে সফলতা পাবি না, এইভাবে ভিডিও বানাচ্ছিস, নানান রকম কথাবার্তা বলে। তা আমি তাতে কান দিচ্ছি না, শুধু তোমাদের ভালোবাসা পাওয়ার আশায় বসে আছি। এই হলো আমাদের পানির লাইন, যেটা আমরা খালের জল ব্যবহার হয় চাষে, এখান থেকে ব্যবহার হয়।
ওটা তো অবশ্যই জানেন যে কারেন্টের তার আছে, ওটা মেন তার। এইসব চাষ করেছে, ফুল চাষ। এবার বৃষ্টি আসবে, আমি কিন্তু চলে যাব। কত সুন্দর সব চাষ করে রেখেছে, ধারে পুঁই শাক চাষ করেছে, যেন মনে হয় কাঁচা খেতে ইচ্ছে হয়। দেখুন, আর ভাড়াও দিয়েছে হেভি সুন্দর করে। তবু তলায় থেকে ঝুললে তবু পটল ভালোভাবে ছিঁড়তে পারবে। আর খুব মেঘ করেছে, মেঘ করেছে, এবার বৃষ্টি আসবে। তোমাদের ভালোবাসা ছাড়া তো আর কিছু সব বেকার, তোমাদের ভালোবাসাই চাই। এবার বৃষ্টি আসবে, মেঘ করেছে পুরো। দেখিয়েছি, এবার বাড়িতে ফিরতে হবে, না তো আবার সমস্যা। আমার প্রিয় বন্ধুরা সব কেমন আছো, দয়া করে একটু কমেন্টে বলে যাবে কেমন আছো ভাই ও বোনেরা, সব কেমন আছো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবে। এই হলো গাঁদা ফুলের বাগান। এই যে গাঁদা ফুলের পাশ দিয়ে যাচ্ছিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। সব গাছগুলো মরে গেছে, কিছু কিছু জায়গায় গাছ মরে গেছে সব। ফুলগুলো এবারে তুলবে সব, দেখেছো?
দেখানি হয়ে গেছে। খুব জোর মেঘ করেছে, বৃষ্টি আসবে। এবার আমি বাড়িতে যাব। কেমন আছো? দেখুন কত সুন্দর জায়গায় বসে আছি, খুব সুন্দর জায়গা, এত সুন্দর হাওয়া হচ্ছে কি বলবো বন্ধুরা, হেভি লাগছে। কত সুন্দর জায়গা দেখুন। দেখুন সেই আমাদের ক্ষেত দেখা যাচ্ছে ওখানে। খুব সুন্দর জায়গায় বসে আছে, দেখতে পাচ্ছ? খুব হাওয়া হচ্ছে খুব, আর বৃষ্টিও আসবে খুব। <laughs> এই ভেবে আমাকে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা ছাড়া তো সোনা জীবন। সন্ধে এসছে, এবার আমি লাইভ থেকে চলে যাব, অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ লাইভ করলাম। এবার বৃষ্টি আসবে, চলে যাব। কেমন আছো বন্ধু? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, একটা লাইক দিয়ে পাশে থাকবে।
একটা লাইক দিয়ে পাশে থাকবে আমার প্রিয় ভাই ও বোনেরা। তোমাদের ভালোবাসা ছাড়া জীবনটা বেকার।